ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের অবস্থান বিক্ষোভের আজকের হাজার এগারোশো এই একশো তেতাল্লিশতম দিন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমাদের দুটো লাইভে উপস্থিত হয়েছি আমাদের মঞ্চের দৈনন্দিন কর্মসূচি এবং আমাদের চাহিদা তুলে ধরার জন্য। হ্যাঁ হ্যাঁ স্লোগান
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আজকে আমাদের মঞ্চে উপস্থিত একজন দাদা, উনি ক্যান্ডিডেট নন, উনি গার্জেন হিসাবে এসেছেন। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ক্যান্ডিডেট হচ্ছে হুগলি, কিন্তু পুরুলিয়া থাকি, হ্যাঁ, ওখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ঘটনা বলার তো আর কিছু নাই, কি বলবো। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তো বলে বলে সকলেই বলে বলে এ হয়ে গেছে, আর কিছু বলার নেই। আমার একমাত্র দাবি বা একটাই দাবি বা প্রত্যেকের একই দাবি যে আমাদের আপডেট নিয়োগ দিতে হবে, এই এছাড়া আর কিছু বলতে
আজকে তো প্রায় হাজার একশো তেতাল্লিশতম দিন। আশা করছি খুব দ্রুত আমাদের সেই লক্ষ্য পৌঁছাতে পারবো আমরা আমাদের স্কুলে।
অবশ্যই পৌঁছাতে পারবো, অবশ্যই পৌঁছাতে পারবো যে আমরা একসঙ্গে যে লড়াই করছি, আমাদের এই প্রতিজ্ঞা থাকবে এবং যতদিন না হয় চেষ্টা করে যাবো। এই শেষ দেখে।
শেষ দেখেই ছাড়বো একদম। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আছে রজত সাঁপুই। দাদা, আজকের মঞ্চে তো উপস্থিতি বেশ কম, এখন পরীক্ষার জন্য অনেকেই আসছে না হয়তো, সে প্রিপারেশান নিচ্ছে, খুবই ভালো কথা। তারপরেও মঞ্চে আসা আর কি মনে হয় প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজনীয়তা আছে, কারণ আমরা আজকের এগারোশো তেতাল্লিশতম দিনে পড়েছি। কারণ এই দিনটা তো বলতে যতটা সহজ কিন্তু পার করতে ততটাই কঠিন লাগে, কিন্তু আমরা পার করে এসেছি।
একদমই।
কিন্তু তাই বলে আমরা আজকের পরীক্ষা সবাই দেবে, সবাই দিক, আশা করি তারা সেখান থেকে ভালোভাবে পড়াশুনো করে সেখান থেকে পাক, এটা আমরা সবাই চাই। এবং তার সত্ত্বেও আমাদের আমরা যেটা পাস করে আছি এবং সেটা যে সেটা যাতে আমাদের হাতছাড়া না হয়ে যায়, তার জন্য আমাদের এই মঞ্চটা কিন্তু টিকিয়ে রাখতেই হবে। না রাখলে কিন্তু আমরা যদি এখান থেকে আমরা যদি বিমুখ হয়ে চলে যাই, তাহলে তো এমনিতেই সরকার আমাদেরকে দেখছে না, আর একবারও একদমও দেখবে না। আর এই মঞ্চের জন্যই আমাদের পরিচিতি। upperprimary বিষয়টা কি সেটা কিন্তু মানুষ জেনেছে এই আমাদের মঞ্চের পরিস্থিতি এবং এই মঞ্চের হাত ধরেই আমরা বিভিন্ন জায়গায় যা কিছু যাবতীয় করেছি, ডেপুটেশন বলুন, নানান আন্দোলন বলুন, সব কিছু এই মঞ্চের হাত ধরেই করেছি। বিভিন্ন রকম চেষ্টা আমরা মাঠে মাঠেও যেরকম আমরা আছি, আমরা কোর্টে আজ কোর্টেও আছি। কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের মাননীয়ার কাছে একমাত্র হাত জোড়ে অনুরোধ যে upperprimary কাউন্সিলিং চলছে খুবই ভালো, কিন্তু আপার প্রাইমারিতে এখনও অনেক সিট পড়ে আছে। আমাদেরকে ইন্টারভিউ নিয়ে আমাদের যথাযোগ্য স্থানে ফিরিয়ে দিন, এই আমাদের ইচ্ছা এবং এর আমাদের আমরা তার আশীর্বাদ ধন্য হতে চাই, তারা তিনি যেন আমাদের দিকে দেখেন। এবং আর আমাদের এই মঞ্চের বিষয়ে বলবো যে অন্তত যারা পড়াশুনো করছেন করুন, অন্তত মাসে একটা দুটো দিন সময় দিন, না দিলে কিন্তু মঞ্চ টিকিয়ে রাখা খুব অসম্ভব হয়ে যাচ্ছে।
টিকিয়ে রাখা একদমই অসম্ভব,
কারণ এই মঞ্চ যদি একবার আমরা হাতছাড়া করে ফেলি তাহলে কিন্তু আর কারোর কিচ্ছু করার থাকবে না, লড়াই করার জায়গা থাকবে।
আমাদের লড়াই করার জায়গাটাই এই নষ্ট হয়ে যায়। আজকে মঞ্চে মাত্র পাঁচজন আমরা উপস্থিত আছি, তার মধ্যে তিনজন গার্জিয়ান আছেন। আশা করব আমাদের চাকরি প্রার্থীরা আগামী দিনগুলিতে আরও বেশি করে মঞ্চে উপস্থিত হবেন এবং আমাদের দাবি সরকার তথা জনগণের কাছে তুলে ধরবেন। এবং যতদিন না আমাদের এই দাবি পূরণ হচ্ছে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ এবং মঞ্চ চালিয়ে যাব।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই।